বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জিও নিয়ে এবার মুখ খুললেন পার্শ্ব শিক্ষকদের এক সময়ে তৃণমূল নেতা গোপাল দেবনাথ মহাশয়। আপনারা সকলেই জানেন তৃণমূল সংগঠনের এক সময় তিনি চেয়ারম্যান ছিলেন, পদে ছিলেন এবং দীর্ঘদিন পার্শ্ব শিক্ষকদের যে দাবি, সেই বিভিন্ন দাবি নিয়ে তিনিও লড়াই করেছেন, আন্দোলন করেছেন, কখনো অফিসিয়াল মাধ্যমে দাবি আদায়ের চেষ্টাও করেছেন। বর্তমানে তিনি প্রাক্তন অবসর গ্রহণ করেছেন, কিন্তু শিক্ষকদের বিভিন্ন গ্রুপে তিনি রয়েছেন। পার্শ্ব শিক্ষকদের বিষয়ে এখনও তিনি মুখ খোলেন এবং তার যে অভিজ্ঞতা তিনি শেয়ার করেন। আর এই বিষয় নিয়ে তিনি এবারে সরাসরি পার্শ্ব শিক্ষকদের যে জিও, যে বিষয় নিয়ে বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের মধ্যে চূড়ান্ত পর্যায়ে একটা এক্সাইটমেন্ট রয়েছে যে কবে জিও ঘোষণা হবে, অর্থাৎ আর তর সইছে না, অপেক্ষা করা যাচ্ছে না, এতটাই এক্সাইটমেন্ট লেভেল, মানে চরম পর্যায়ে ক্রেজ তৈরি হয়ে গেছে পার্শ্ব শিক্ষকদের। আর ঠিক সেই মুহূর্তে গোপাল দেবনাথ মহাশয় এই সমস্ত বিষয় নিয়ে মুখ খুলেছেন। দেখুন, আপনাদের মনে থাকবে ডিএনএ বাংলা আজকে নয়, আজ থেকে তিন চার দিন আগেই একটা বিষয় নিয়ে একটা প্রতিবেদন করেছিল। সেই বিষয়টা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি নিয়ে সাংগঠনিক বা নেতাদের মধ্যে ক্রেডিট নেওয়ার একটা নতুন খেলা শুরু হয়ে গেছে। কে বড় নেতা, কার জন্য ভাতা বাড়ছে, কে সব কিছু করেছে, কার চেষ্টার ফল পেতে চলেছে পার্শ্ব শিক্ষকরা, অর্থাৎ আমিত্বর যে লড়াই, আমার জন্যই সব হয়েছে, যা করেছি আমি করেছি, যা হবে আমার জন্য, এই যে একটা আমিত্ব চেষ্টা অলওয়েজ বিভিন্ন সংগঠনের মধ্যে হয়ে থাকে, পার্শ্ব শিক্ষকদের নেতাদের মধ্যে হয়ে থাকে, সেই বিষয়টা গোপাল দেবনাথ মহাশয় এবার কমেন্ট করেছেন, তিনি পোস্ট করেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে। দেখুন, আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। গোপাল দেবনাথ বলেছেন যে সালাম ভাই আতঙ্কে ভুগছে বঞ্চিত মঞ্চের নেতারা। সালাম ভাইয়ের ইঙ্গিত মতো যদি আজ জিও হয় তাহলে তো সব ক্রেডিট সালাম ভাই নেবে, কারণ পার্শ্ব শিক্ষকরা সঠিক চিন্তা করতে পারে না। তাই তড়িঘড়ি বঞ্চিত মঞ্চের নেতারা ছুটলেন বিকাশ ভবনে সদর্থক আলোচনার জন্য, যাতে ক্রেডিট ভাগ বসানো যায়। আর এত ক্রেডিট নেবার লড়াই কেন? তিরিশ টাকা করে তোলার জন্য বা বার্ষিক চাঁদা বা সম্মেলন সম্মেলনের জন্য চাঁদা তোলার জন্য? এই ক্রেডিট নেবার লড়াইয়ে যে পার্শ্ব শিক্ষকদের সর্বনাশ হচ্ছে, এই বোধ এই বোধও আপনাদের নেই? আগে জিওটা হতে দিন, তারপরে ক্রেডিট নেবার লড়াইতে নামুন। প্লিজ জিও না হওয়া পর্যন্ত সবাই একটু চুপচাপ থাকুন। বন্ধুরা, এই পোস্ট করেছেন পার্শ্ব শিক্ষকদের অন্যতম বরিষ্ঠ সিনিয়র প্রাক্তন নেতৃত্ব গোপাল দেবনাথ মহাশয়।
যিনি একসময় তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির একজন নেতা ছিলেন, বর্তমানে অবসর গ্রহণ করেছেন এবং তিনি যে বিষয়টা বলতে চেয়েছেন বা তার যেটা বক্তব্য আমরা সেটা নিয়েই বর্তমান সময়ে অ্যানালাইসিস করব। এবং আজকে আট তারিখ, আজকে স্ট্যাটাস কী আছে এবং এই নেতাদের হুড়োহুড়ি এবং ক্রেডিট নেওয়ার খেলা কোন পর্যায়ে চলে গেছে এবং আদৌ কি এই বিষয়টাতে কোনো ক্ষতি হতে পারে পার্শ্ব শিক্ষকদের, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাশন করব। দেখুন, গোপাল দেবনাথ মহাশয় যেটা বলতে চেয়েছেন যে সালাম ভাই আতঙ্কে ভুগছে বঞ্চিত মঞ্চের নেতারা। সালাম ভাইয়ের ইঙ্গিত মতো যদি আজকে জিও ঘোষণা হয় তাহলে সব ক্রেডিট তো সালাম ভাই নিয়ে নেবে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, যেহেতু প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা আব্দুল সালাম অলরেডি বলে দিয়েছেন, আভাস ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে ন তারিখে জিও হতে পারে। গতকালকে তিনি বলেছেন নয় থেকে শুক্রর মধ্যে হতে পারে। আর সেই সময় মতো যদি জিও হয়ে যায় তাহলে তো পুরো ক্রেডিট সালাম আব্দুল সালাম নিয়ে নেবে। বঞ্চিত মঞ্চের নেতারা তাহলে তো পুরোটাই মানে পুরোটাই তারা সেখানে ফেলিওর হয়ে যাবে। তো যাতে তারা ফেলিওর না হয়, যাতে তারাও পার্শ্ব শিক্ষকদের কাছে বোঝাতে পারে যে না, যা হয়েছে বা যা হচ্ছে সেটা আমাদের জন্য বা আমাদের কৃতিত্ব বা এখানে আমাদেরও অবদান আছে, তার জন্যই তারা বিকাশ ভবনে যাচ্ছেন, বিকাশ ভবনে ছুটছেন এবং সদর্থ সদর্থক আলোচনার কথা বলছেন পার্শ্ব শিক্ষকদের কাছে। তিনি আরও বলতে চেয়েছেন যে বঞ্চিত মঞ্চের নেতাদের তিনি কোট আনকোট উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা ওই যে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে চাঁদা নেন, বার্ষিক চাঁদা তোলেন, এইগুলোর জন্যই মানে এত লোভ। একটু কয়েকদিন চুপ থাকুন, অপেক্ষা করুন, প্লিজ জিওটা চলে আসুক, তারপর যা করার করবেন। বন্ধুরা, এই বক্তব্য গোপাল দেবনাথ মহাশয় বলতে চেয়েছেন, কিন্তু দেখুন এখানে কিছু বিষয় আছে। প্রথমত, আমরা বঞ্চিত ফোরামের ফোরামের যারা নেতা আছেন, নেতৃত্ব রয়েছেন, শামীম আক্তার থেকে শুরু করে সঞ্জয় গুহ থেকে শুরু করে নাজমুল হক লস্কর থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল থেকে শুরু করে যারা আছেন, বিভিন্ন সংগঠনের নেতা, সিনিয়র নেতা, বরিষ্ঠ নেতা, বিভিন্ন সময় তারা পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, লড়াই করেছে। আপনাদের জানিয়ে রাখি, লাস্ট এই বঞ্চিত মঞ্চের নেতারা যেদিন বিকাশ ভবনে গিয়েছিলেন, লাস্ট যেদিন তারা গিয়েছিলেন, অর্থাৎ শুক্রবারের কথা আমরা বলছি, লাস্ট ফ্রাইডে তারা বিকাশ ভবনে গিয়েছিলেন। বিকাশ ভবনে তারা আধিকারিকদের সাথে বৈঠক করেছেন, কথা বলেছেন, আলোচনা করেছেন, স্ট্যাটাস রিপোর্ট নিয়েছেন, সমস্ত কিছু নিয়েছেন। কিন্তু একটা বিষয় আমরা নোটিস করেছি, দেখুন, যেটা সত্য, যেটা বাস্তব, সেটাকে বলতেই হবে, তুলে ধরতেই হবে, তারপরে হবে ক্রিটিসাইজ। তাদের যদি ক্রেডিট নেওয়ার মানসিকতা বা ক্রেডিট নেওয়ার যদি তাদের কোনো কনসেপ্ট থাকতো তাদের মাথায়, তাহলে আমরা মনে করছি তারা একটা বিকাশ ভবন থেকে বেরিয়ে বিকাশ ভবনের ঠিক বাইরে, এর আগে যেমন করেছিলেন বা এর আগে যেমন একাধিকবার তারা করেছেন, বাইরে বেরিয়ে তারা একটা লাইভ বার্তা বা একটা একটা ভিডিও বার্তা পার্শ্ব শিক্ষকদের কাছে তুলে ধরতেই পারতেন যে দেখো আজ ফ্রাইডে, আজ আমরা এসছি, আমরা এই করেছি সেই করেছি, বা এই সমস্ত রিপোর্ট হয়ে গেছে, এই অমুক সময়ের মধ্যে সব কিছু হয়ে যাবে। এই টাইপের একটা বার্তা তারা দিতে পারতেন, যেহেতু ভাতা বৃদ্ধি হচ্ছে এটা কনফার্ম, এবং তাদের কাছেও বেশ কিছু ইনপুট আছে, আমরা কথা বলে দেখেছি তাদের সাথে, এবং তাদের ইনপুট সালাম আব্দুল সালামের ইনপুট কোথাও গিয়ে কিছু সিমিলারও মনে হয়েছে আমাদের। অর্থাৎ দুজন দুপক্ষেই যা বলছে মোটামুটি কিছু সিমিলারিটি আছে, ঠিক আছে। কিন্তু তারা ফ্রাইডেতে কোনো আপডেট, কোনো নিউজ, কোনো প্রতিবেদন, কোনো সাক্ষাৎকার, আমিত্ব বোঝানোর জন্য সাধারণ পাবলিকের কাছে কোনো এই এই ধরনের কোনো স্টেটমেন্ট তারা দেয়নি। ইভেন একটা বিষয় আমরা নোটিস করেছি, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক মাননীয় শামীম আক্তার মহাশয়, যিনি অলরেডি বঞ্চিত ফোরামের একজন গুরুত্বপূর্ণ সংগঠনের সদস্যের নেতা, বঞ্চিত ফোরামের নেতৃত্ব, তিনি একটা জায়গায় ফ্রাইডেতেই একটা পোস্ট করেছিলেন এবং তিনি সেখানে অলরেডি বলেছেন যে দেখুন, যা হতে চলেছে ভালো হচ্ছে এবং যা হতে চলেছে সকলের জন্য হচ্ছে, সকলের লড়াই সকলের চেষ্টার ফসল হতে চলেছে। অর্থাৎ সবাইকে তিনি ক্রেডিট দিয়ে একটা পোস্ট করেছেন। তো এই জায়গাটা আমাদের পজিটিভ লেগেছে। এবং যে বিষয়টা আপনাদের জানালাম, বঞ্চিত ফোরামের নেতারা কোথাও ফ্রাইডেতে কোনো জায়গায় আমিত্ব বোঝানোর চেষ্টা করেনি। সেই সঙ্গে যদি আমরা আব্দুস সালাম মহাশয়ের বিষয়ে যদি একটু আমরা কথা বলি, তার দিকটা যখন আমরা বিশ্লেষণ করছি, আমরা গতকালকেও তার একটা লাইভ দেখেছি। গতকাল অর্থাৎ শনিবার, শনিবার তিনি লাইভে এসে বলেছেন যে সেই সকল নেতাদের আমি চ্যালেঞ্জ করছি যারা আমাকে নিয়ে সন্দেহ প্রকাশ করছে এবং যারা মনে করছে যে কোথাও কিছু হয়নি বা আমাদের কোনো অবদান নেই বা আমি যা বলছি ফেক বলছি। যদি কোনো বিরোধী নেতা বা আদার্স কোনো সংগঠনের নেতা যদি মনে করেন তিনি আমার সাথে আমার কাছে এসে আসতে পারেন এবং এসে অফিসিয়াল ডকুমেন্ট, রাজ্য সরকারের মেশিনারির অফিসিয়াল ডকুমেন্ট আপনারা দেখে নিতে পারেন, যেখানে অলরেডি আমাদের সংগঠনের কৃতিত্বও লেখা আছে, আমাদের সংগঠনের কি রোল সেটা বয়ানে লেখা আছে। এবং তারপর সেটা দেখার পর আপনারা নিজেরা বিশ্লেষণ করে ভিডিও বার্তা পার্শ্ব শিক্ষকদের কাছে জানান যে আমার বক্তব্য সঠিক না ভুল। এই বার্তা তিনি দিয়েছেন গতকাল এবং তিনি যেটা বোঝাতে চেয়েছেন ইনডাইরেক্টলি বা অনেক সময় ডাইরেক্টলি, যে যা হয়েছে যা করেছি জানুয়ারির পর আমাদের দেওয়া নবান্নে মুখ্য সচিবের আবেদনের ভিত্তিতে, ভাতা বৃদ্ধির মেমোরেন্ডামের ভিত্তিতে, এবং বর্তমান সময় তিনি একটা কাগজ দেখিয়েও বলেছেন যে দেখুন, আমাদের সংগঠনের নামও উল্লেখ করা রয়েছে। আচ্ছা বলুন, সাধারণ পার্শ্ব শিক্ষকদের একটা বিষয় আমরা তুলে ধরছি, এই কথাগুলো কি কোথাও গিয়ে আমিত্ব বোঝানোর চেষ্টা নয়? এই বিষয়গুলো হাইলাইট করা মানে কোথাও গিয়ে আমাদের সংগঠনের জন্যই সব হয়েছে বা আমার জন্যই সব হয়েছে। আচ্ছা, আমরা মেনে নিলাম, বকলমে আমরা মেনে নিচ্ছি ডাক্তার আব্দুল সালাম মহাশয় এবং তার সংগঠনের ভূমিকা আছে, তিনি করেছেন, তিনি চেষ্টা করেছেন, কাজ করেছেন, সব করেছেন। কিন্তু এই যে আমিত্ব বোঝানোর চেষ্টাটা, তিনি কেন বোঝাবেন আমরাই সব করেছি? আর যদি বোঝাতেই হয়, এখন বোঝানোর কি প্রয়োজন? পার্শ্ব শিক্ষকরা সন্দেহ প্রকাশ করেনি, সাধারণ পার্শ্ব শিক্ষকরা এখনও সন্দেহ প্রকাশ করেনি যে আপনার কোনো অবদান নেই। তার কারণ হচ্ছে পার্শ্ব শিক্ষকরা এখনও আপনাকে বা আপনার সংগঠনকে বা আপনাদের মতো আরও যে সমস্ত সংগঠন রয়েছে, ইনক্লুড বঞ্চিত ফোরাম সমেত কথা বলছি আমরা, ইনক্লুড শাসকপন্থী সংগঠনের কথা বলছি আমরা, হোল সংগঠন পার্শ্ব শিক্ষকদের সবার কথা বলছি। পার্শ্ব শিক্ষকরা বর্তমান সময়ে ঠকে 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 দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেও যে, মানে দেওয়াল ভেঙে যাওয়ার পরেও যে জায়গাগুলো থাকে আর কি, স্টপেজ যদি কোথাও থাকে, সেখানে বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকরা পৌঁছে গেছে। আর এমন জায়গায় পৌঁছে গেছে যে তারা রাম শাম যদু মধু কোনো নেতা কোনো সংগঠনকে তারা ট্রাস্ট করে না। আমরা আগেও বলেছি যে জিও নিয়ে তাদের কোনো ইন্টারেস্ট নেই। তাদের ইন্টারেস্ট হচ্ছে কবে তাদের অ্যাকাউন্টে বর্ধিত ভাতা যে বৃদ্ধির কথা বলা হচ্ছে সেটা ক্রেডিট হবে। যেদিন ক্রেডিট হবে, অ্যাকাউন্টে ঢুকবে, সেদিন তারা বিশ্বাস করবে এবং তারপর তারাই সিদ্ধান্ত নেবেন বা তারাই বিশ্লেষণ করবেন যে কেন হলো, কার জন্য হলো। এই হচ্ছে বন্ধুরা পুরো বিষয়। এবং আমরাও চাই এই ক্রেডিট নেওয়ার খেলাতে যেন কোনো পার্শ্ব শিক্ষক সংগঠন না থাকে, কোনো নেতা না থাকে। আর যদি কোনো সংগঠন থেকে থাকে, যদি কোনো নেতা থেকে থাকে, আছি আমরা তার জন্য, তার জন্য আমরা আছি। আমরা লাস্ট টোয়েন্টি ইয়ার্সের গ্রাফ আমাদের কাছে রয়েছে, কোন সংগঠন কি করেছে না করেছে, অফিসিয়াল আনঅফিসিয়াল সমস্ত ডাটা আমাদের কাছে আছে। এবং আমরা রাজ্যের সমস্ত সংগঠনের নেতাদের এই ভিডিওর মাধ্যমে আহ্বান করছি, যদি আপনাদের সৎসাহস থাকে আমাদের আমাদের চ্যানেলের মাধ্যমে একটা টকশো করুন, লাইভ হবে, সমস্ত সংগঠনের নেতারা থাকবে, কার কি গুরুত্ব কার কি ভূমিকা উইথ ডকুমেন্ট আপনারা আসুন, প্ল্যাটফর্ম আমরা তৈরি করব, আপনারা শুধু আসবেন, সাধারণ পার্শ্ব শিক্ষকের কাছে আপনারা তথ্যটা তুলে ধরবেন। সমস্ত স্পন্সর করবে DNA BENGAL চ্যানেল। আপনাদের আসা, খাওয়া, থাকা, প্রোগ্রামের যাবতীয় খরচ সব আমরা প্রোভাইড করব, চ্যানেলের তো পক্ষ থেকে করা হবে। যেহেতু পার্শ্ব শিক্ষকদের নিয়ে এত আমরা প্রতিবেদন করেছি, পার্শ্ব শিক্ষকদের জন্য কিছু হলেও তো আর্নিং হয়েছে আমাদের, কিছু হলেও আমাদের ইকোনমিক দিক থেকে আমরা ডেভেলপমেন্ট হয়েছি। আমরা সেখান থেকে সেই পার্শ্ব শিক্ষকদের ভিউজের সেই টাকা থেকে এই প্রোগ্রামটা আমরা স্পন্সর করব। আপনারা সকলে সিদ্ধান্ত নিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, কলকাতার যে কোনো এক জায়গায় একটা টকশো আমরা আয়োজন করব। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন, সমস্ত সংগঠনের নেতারা আসুন, সেখানে পার্টিসিপেট করুন।
এবং আপনাদের যা বক্তব্য, যা তথ্য অফিসিয়াল আনঅফিসিয়াল তুলে ধরুন, বিচারটা সাধারণ পার্শ্ব শিক্ষকরা করবে। ধন্যবাদ।